দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস জাতিসংঘে নিউ ইয়র্কে ভাষণ দেওয়া কালে সেখানে তীব্র উত্তেজনা দেখা যায়। সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ বুয়া বুয়া স্লোগানে ডক্টর ইউনূসের উপর হামলা করে।
জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিতে নিউ ইয়র্কের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব নেতাদের এই আসরে অন্তর্বর্তী সরকারের এজেন্ডা তিনি তুলে ধরবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনার পদত্যাগ ইস্যুতে জল ঘোলা কম হয়নি। এবার শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেনও দাবি করেন, পদত্যাগ করেননি শেখ হাসিনা।
আপনাদের কয়েকটা ফুটেজ দেখাচ্ছি, তারপরে আমার ভিডিওর টাইটেল ক্যাপশন কি কেন দিয়েছি সেটা বুঝতে পারবেন। আসুন একটু আগে শুনুন বা দৃশ্যপটগুলো দেখুন।
এদের জন্য নিরাপদ আশ্রয় এবং টর্চার সেল তৈরি করা হয়েছে, যাতে তথ্য ফাঁস বা বিশ্বাসঘাতকতা রোধ করা যায়। ডিসেম্বরের মধ্যে ঢাকায় বড় সমাবেশের পরিকল্পনা রয়েছে, যাতে তৃণমূল কর্মীদের সাথে কিশোর গ্যাংকেও ব্যবহার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
ছাত্রলীগের সেই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে তো ছাত্র শিবিরের এই সশস্ত্র গোষ্ঠীর সরাসরি হামলার ঘটনা ঘটবার কথা, সরাসরি হামলা পাল্টা হামলার ঘটনা ঘটবার কথা এবং ছাত্রলীগের একেবারে সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আসার আগে ছাত্রলীগের সেই হেলমেট বাহিনীর প্রতিরোধ গড়ে তুলবার কথা, সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলবার কথা।
জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিতে নিউ ইয়র্কের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব নেতাদের এই আসরে অন্তর্বর্তী সরকারের এজেন্ডা তিনি তুলে ধরবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
বিএনপির নেত্রী এবং দলটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নীলোফার চৌধুরী মনি সম্প্রতি বেসরকারি টেলিভিশন একুশে টেলিভিশনের একটা টক শোতে গিয়ে সরাসরি এই অভিযোগ
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ ছাড়াও বেশ কয়েকজন রাষ্ট্র ও সরকার প্রধানের সাথেও দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। নিউ ইয়র্ক থেকে মাহফুজ মিশ্রের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সিলন ফ্যামিলি ব্লেন্ড টি।
করেছেন যে ছাত্রলীগের ভেতর যে অংশটিকে হেলমেট লীগ হিসেবে পরিচয় দেওয়া হতো, মানে যারা সশস্ত্র আক্রমণ করত বিভিন্ন সমাবেশে বিভিন্ন ক্ষেত্রে, সেই হেলমেট লীগ আসলে ছিল শিবিরের বাহিনী। এবং তিনি সরাসরি অভিযোগ করেছেন যে বুয়েটের যে ছাত্র আবরার ফাহাদকে 2019 সালে নৃশংসভাবে বুয়েটের হলে পিটিয়ে মারা হয়, সেই আবরার ফাহাদকে আসলে পিটিয়ে মেরেছিল ছাত্রলীগের ভেতর লুকিয়ে থাকা ছাত্র শিবিরের বাহিনী, তার ভাষায় যাকে তখন হেলমেট লীগ বলে অভিহিত করা হতো। নীলুফার চৌধুরী মনি সেক্ষেত্রে প্রমাণ হিসেবে হাজির করেছেন যে না হলে কেন আবরার ফাহাদকে যারা হত্যা করলো তাদের যখন পুলিশ ধরে নিয়ে গেল এবং মামলা করলো, সেই মামলার লড়াইয়ে প্রধান আইনজীবী হিসেবে কিভাবে আদালতে সেই সব আসামিদের পক্ষে গিয়ে দাঁড়ালেন জামায়াতের বর্তমান নেতা এবং শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির। আবরার ফাহাদকে ছাত্রলীগের পরিচয়ে সত্যিকার অর্থেই ছাত্র শিবির হত্যা করেছিল কিনা সে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর আগে আলাপ দেখেছি। এই ব্যারিস্টার শিশির মনিরের প্রসঙ্গ তুলি যে জামায়াত নেতা কেন না হলে যারা পিটিয়ে মারলো আবরার ফাহাদকে তাদের পক্ষে গিয়ে আদালতে দাঁড়ালেন। এই সূত্রে বা এই যুক্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ দেখলেও দেশের শীর্ষস্থানীয় কোনো রাজনীতিকের এমন অভিযোগ প্রকাশ্যে টেলিভিশন টকশোতে করা এই প্রথম। তাই সামাজিক যোগাযোগ মাধ্যম।
কথা বলবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। তিনি কতটা লোভী, কতটা ধ্বংস করেছেন এই দেশকে, সেটি নিয়ে কিছু কথা শেয়ার করব। আপনারা সবাই জানেন, তারপরেও বলবো। আর বলবো যে বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা ভবিষ্যতে কি করবেন, তাদের কি অবস্থাটা হবে, সেটি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক বছরে দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি করেছেন, লাউড অ্যান্ড ক্লিয়ার। ঠিক আছে, বাংলাদেশের অর্থনীতিকে চরম ধ্বংসের মুখে নিয়ে গেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের মানুষের আর্থ সামাজিক অবস্থার ধ্বংস ডেকে নিয়েছেন ডক্টর ইউনূস। বাংলাদেশে বেকারত্বের এখন এত বেকারত্ব, এত বেকার মানুষের সংখ্যা বেড়েছে, সেটি হচ্ছে গত এক বছরে। বাংলাদেশে মিল, কারখানা, শিল্প প্রতিষ্ঠান বন্ধের পিছনে মহানায়ক হলেন ডক্টর ইউনূস। বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ নেই ডক্টর ইউনূসের এই রেজিমে, আর সেটি প্রতিষ্ঠিত করেছেন কেন? একটা বিশৃঙ্খল অস্থিতিশীল দেশে পৃথিবীর কোনো দেশ বিনিয়োগ করে না। দেশ অস্থিতিশীল হয়েছে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, দেশে মব ভায়োলেন্স তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে। বাংলাদেশের কোনো বিনিয়োগকারীও ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রাখেনি, রাখবে না, আস্থা নেই কারো। কারণ এই ধ্বংসাত্মক পরিস্থিতিতে দেশের বিনিয়োগকারীরাও বাংলাদেশে কোনো বিনিয়োগ করবে না, করছে না। সো বাংলাদেশে দিন দিন বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, মানুষের মাথাপিছু আয় বেড়ে, মাথাপিছু ঋণ বেড়ে যাচ্ছে। এক কথায় বলতে গেলে কৃষকের মুখে হাসি নেই, সাধারণ মানুষের মুখে হাসি নেই, সাধারণ মানুষ এখন হাহাকার করছে। আরেকটি কথা আপনাদেরকে বলি, খুবই গুরুত্বপূর্ণ, এটা মিলিয়ে দেখবেন এবং এটা সত্য প্রমাণিত হবে, সত্য প্রমাণিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এখন উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এবং উপদেষ্টার বাইরেও যারা আছেন, আলী রিয়াজ সহ যারা আছেন, তারা একদিন বলবে যখন তাদের পতন হবে, এবং পতন খুব অবশ্যম্ভাবী এবং খুব কাছাকাছি।
জল ঘোলা কম হয়নি পদত্যাগ করেননি শেখ হাসিনা।
পতন যখন হবে তখন তারা বলবে আমরা ভুল করে ফেলেছি, আমরা বুঝি নাই, আমরা তো অতীতে বুঝি নাই, নোবেল প্রাইজ পেয়েছেন কিভাবে পাইলেন আমরা সেটা বুঝতে পারিনি, উনি একজন হাস্যকর মানুষ, উনি একজন বোকা ক্রিমিনাল মানুষ, বুদ্ধি কম, উনি টাকা টাকা করেন, উনি নিজের
বিস্তারিত জানাচ্ছেন শাহাদাত শিফা।
গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট পালিয়ে ভারতে অবস্থান নেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অর্থবিত্ত করেছেন, উনি দেশের মানুষের কথা কোনোদিন চিন্তা করেন নাই, উনি একজন হাস্যকর মানুষ, উনি হিংস্র প্রতিহিংসা পরায়ণ মানুষ, হিংস্র মানুষ।
এরপর বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার।
এটা কিন্তু এই উপদেষ্টারা বলবে যে উনি নোবেল প্রাইজ পেলেন কিভাবে, নোবেল কমিটি কি মনে করে ওনাকে নোবেল প্রাইজ দিয়েছে।
নতুন এই সরকার দায়িত্ব নেয়ার পর বিভিন্ন মহলে খবর রটে পদত্যাগ করেননি শেখ হাসিনা।
একজন হিংস্র মানব আজকে দেশের ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে এবং তার যে লোভ, তার যে প্রতিহিংসা, ক্রোধ, এই সবসময় হেসে হেসে কথা বলে, এইভাবে এইভাবে কথা বলে, এইভাবে আপনারা দেখবেন কিভাবে কথা বলে।
দাবি ওঠে শেখ হাসিনার পদত্যাগ পত্রটি জনসম্মুখে প্রকাশ করারও। এ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছে নানা জলঘোলা।
এই একটা লোকের কাছ থেকে দেশের মানুষ কোনো সেক্টরে উন্নতি লাভ করতে পারেনি, দেশের মানুষের কোনো উন্নয়ন হয়নি, দেশের কোনো উন্নয়ন হয়নি, অবকাঠামোগত উন্নয়ন হয়নি, কোনো কিছুই হয়নি।
সম্প্রতি বিষয়টি আবারও সামনে এলো। ২১ সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে সরকারি খরচে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন দাবি করেন, গত বছরের ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন।
এক কথা আমি এত টু the point হয়তো বিশ্লেষণ করতে পারবো না, কিন্তু এটা আপনারা দেখছেন। এবং বিবেকবান মানুষ যারা, বোধ শক্তি যাদের আছে, তারা বুঝছেন দেশের অবস্থা কোথায় আছে, দেশ কিভাবে ধ্বংস হয়েছে। বিলিয়ন বিলিয়নের ডলারের ক্ষতি হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ভেঙে পড়েছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, বাংলাদেশের অখণ্ডতা নষ্ট হয়ে গেছে, বাংলাদেশের স্বাধীনতা আজকে শকুনদের কবলে, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
কার অধীনে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। মব ভায়োলেন্সের শীর্ষে আছে বাংলাদেশ।
জানা যায়, জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চলা বিচারের ৪৭তম সাক্ষী হিসাবে দুদিন সাক্ষ্য দেন নাহিদ।
এই বাংলাদেশকে পুনঃপ্রতিষ্ঠা করা খুব কষ্টসাধ্য ব্যাপার হবে। যেই তলানিতে নিয়ে গেছেন ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে,
জবানবন্দিতে দেয়া তার বক্তব্য প্রত্যাখ্যান করেন আমির হোসেন।
এটি পূরণ করা কিভাবে সম্ভব হবে সেটি নিয়ে দেশবাসী ভাবছে।
তিনি বলেন, ২০২৪ সালের ৩ আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিফলন ছিল।
আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য অঞ্চল নাই, বাংলাদেশের সেন্ট মার্টিন নাই। সেন্ট মার্টিন নিয়ে কি হচ্ছে না হচ্ছে আপনার কাছে ক্লিয়ার করুন, যাদের কাছে জানান কিভাবে জানাবে। সেন্ট মার্টিন এখন মার্কিন সেনাবাহিনী অবস্থান করছে, তারা কয়েকদিন সেখানে থাকবে এবং তাদের জন্য আমাদের এই পরিবেশ উপদেষ্টা বারবার যেটা বলছেন, আমরা পরিবেশের, আমরা কচ্ছপের চাষ করছি, আমরা প্রবালের চাষ করছি, প্রবালের কি জীববৈচিত্র্য, আমাদের মানুষকে ধ্বংস করে জীববৈচিত্র্য।
আইনজীবী আমির হোসেন আরও বলেন, জুলাই আগস্টের আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল। এসব শক্তির ইন্ধন ছিল বিদায় ডক্টর মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল।
ওখানকার মানুষ তো এখন শান্তিতে নেই, কাজ নাই, কর্ম নেই, না খেয়ে আছে।
এদিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর এমন কথায় আপত্তি জানায় প্রসিকিউশন।
ওখানে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সৈনিকরা অবস্থান করছে।
তাদের মতে, এই মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম।
চট্টগ্রামে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী, নৌবাহিনী মহড়া করে, সেনাবাহিনী মহড়া করে, কেউ কাউকে কিছু জানতে দেয় না।
এ সময় শেখ হাসিনার আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করেন না তারা, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বাধ্য হয়ে তাকে বলতে হচ্ছে।
আমাদের সেনাপ্রধান ISPR কোনো কথাই বলছে না। কেন বলছে না এটা আপনাকে বুঝতে হবে। কিছু একটা ঘটনা আছে, আমাদের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন যে কথা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, বটম লাইন, তারা একদিন বলবে, একদিন না, খুব কাছাকাছি সময় বলবে।
শেখ হাসিনা ও কামালকে নির্দোষ দাবি করে তিনি বলেন, আন্দোলন দমনে হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশ দেননি শেখ হাসিনা।
আওয়ামী লীগ যমুনা ঘেরাও কর্মসূচি দিবে এবং যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটাবে।
মূলত জনগণের জানমাল ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সর্বোচ্চ চেষ্টা করেছেন।
কিন্তু এক বছর পেরিয়ে গেল, এখনো কেন যমুনা ঘেরাও কর্মসূচি দিচ্ছে না, সেই বিষয় নিয়ে কিছু বলুন।
এছাড়া আমির হোসেন দাবি করেন, ২০২৪ সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়নি, তাই এই আসামিরা অপরাধের জন্য দায়ী নন।
আজকে তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত 5 আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগ মিডিয়াতে খুবই সক্রিয় হয়ে যায়।
আমার আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, কথা তো আমি বলি নাই।
16 বছর ক্ষমতা যা ছিল না তার থেকেও বেশি, কিন্তু রাজপথের রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়ে এবং রাজপথে প্রায় 3 থেকে 4 মাস কোনোভাবে নামতে পারেনি।
আমার বক্তব্য হলো যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না, তারা কোনো নির্দেশ দেয়।
এর পরবর্তী সময় আস্তে আস্তে করে ঝটিকা মিছিল দিতে শুরু করে এবং কর্মীদের মনে আস্তে আস্তে যখন আত্মবিশ্বাস বাড়তে শুরু করে তখন চটিকা মিছিলের পরিমাণ বেড়ে যায় এবং মিছিলের মধ্যে জনসংখ্যাও বেড়ে যেতে শুরু করে।
অন্যদিকে আমির হোসেনের এমন প্রশ্নের জবাবে এসব সত্য নয় বলে সাক্ষী নাহিদ ইসলাম। একই সঙ্গে ৫ আগস্ট সারা দেশে চালানো হত্যাযজ্ঞ ও নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সার্জিসের কাছে জানতে পেরেছেন বলেও জানান তিনি।
এইরকম কোণঠাসা অবস্থায় যতই মিডিয়াতে তখন বলা হতো যমুনা ঘেরাও করা হবে, যমুনা ঘেরাও কর্মসূচি দিবে আওয়ামী লীগ, যদি কর্মসূচি দিত তখন যমুনা ঘেরাও কর্মসূচি সফল হতো না এবং আওয়ামী লীগের কর্মীরা একত্রিত হয়ে যমুনা ঘেরাও করার জন্য যেতে পারতো না বা অনেকে ভয়ে যেত না।
সাক্ষ্য দেওয়া এবং জেরা আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে এবং আমি আদালতের কাছে আসলে ন্যায় বিচার প্রত্যাশা করেছি এবং যারা আসামি তাদের যাতে কঠোর শাস্তি প্রদান করা হয়।
এখনো আস্তে আস্তে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, সামনে হয়তো যমুনা ঘেরাও কর্মসূচি আসতে পারে, কিন্তু সেজন্য বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে আরো
এবং এটা শুধু ব্যক্তির সংগঠিত অপরাধ না, বরং এটা রাজনৈতিক অপরাধ। ফলে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা উচিত।
Shahadat Rifat, ATN news, Dhaka.
আত্মবিশ্বাসী হতে হবে, আরো বেশি সংগঠিত হতে হবে। শুধু ইউটিউবে আমরা কথা বললাম, ফেসবুকে অনেকে পোস্ট দিল যমুনা ঘেরাও কর্মসূচি আসছে, যমুনা ঘেরাও হয়ে যাবে বললেই বা কর্মসূচি দিলেই যে হয়ে যাবে, আওয়ামী লীগের কর্মীরা খুব সাহস নিয়ে রাজপথে নেমে যমুনা ঘেরাও কর্মসূচি সফল করে ফেলবে, সেটা না। আগে খুব শক্তভাবে নিজেদেরকে সংগঠিত করতে হবে এবং দলের মধ্যে সকল ধরনের কোন দল বাদ দিয়ে সকলে একই জায়গায় আসতে হবে।
আপনাদের কয়েকটা ফুটেজ দেখাচ্ছি, তারপরে আমার ভিডিও টাইটেল ক্যাপশন কি কেন দিয়েছি সেটা বুঝতে পারবেন। আসুন একটু আগে শুনুন বা দৃশ্যপটগুলো দেখুন।
তারপরে তাদের কর্মীরা একত্রিত হয়ে, সারা বাংলাদেশের কর্মীরা একত্রিত হয়ে, সারা ঢাকার কর্মীরা একত্রিত হয়ে তখন যমুনা ঘেরাও কর্মসূচি দিলে তখন যমুনা ঘেরাও কর্মসূচি সফল হবে এবং ডক্টর ইউনূসের পতন হবে। এখন প্রতিদিন শুধু কর্মসূচি দিলাম কিন্তু সফল হলো না, মানুষও গেল না, তাহলে সেই কর্মসূচির আর দাম থাকবে? তাই কর্মসূচি দেওয়ার আগে 100% অফিসিয়ালি ভাবে নিজেদেরকে খুব শক্তভাবে সংগঠিত করতে হবে এবং এমন পরিমাণ লোক হবে ধারণা থাকতে হবে যে সত্যিকারের যমুনা ঘেরাও কর্মসূচি সফল হবে এবং সেদিনই ডক্টর ইউনূসের পতন হবে।
আসলে দীর্ঘদিনের অভ্যাস তো খুলতে পারে না। আবার এখানে ভিন্নতাও আছে। আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর যে কর্মসূচি দেখি, বিশেষ করে মহিলাদেরকে নিয়ে যে কর্মসূচি করা হয়, এনসিপি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তবে জামাতের সমর্থকরা একটু ভিন্ন, এটা বাস্তব।
তাই যারা ঘরে বসে বসে আশা রেখেছিলেন যে কোনো মুহূর্তে যমুনা ঘেরাও কর্মসূচি আসবে, ডক্টর ইউনূসের পতন হয়ে যাবে, যমুনা ঘেরাও হয়ে যাবে, যারা ঘরে বসে আশা রেখেছেন তারা ঘরে না বসে সকলের সাথে কানেক্টেড হয়ে যদি সংগঠিত হতেন আরো আগে থেকে, তাহলে এতদিনে হয়তো যমুনা ঘেরাও কর্মসূচি সফল হয়ে যেত এবং আওয়ামী লীগ থেকে অফিসিয়ালি ভাবে যমুনা ঘেরাও কর্মসূচি আসতো।
সেখানে 98% রিয়েল কর্মী পাবেন। আর বাকি দলগুলোর যখন বড় প্রোগ্রাম হয়, এখানে ভাড়া করা মানুষ থাকে। তো গত 15-16 বছর সব জায়গায় জয় বাংলায় স্লোগান দিতে গিয়া যেই মহিলার ভিডিওটা আপনারা দেখলেন, এটা গতকালকের কেরানীগঞ্জে মহিলা দলের একটা প্রোগ্রামের মধ্যে স্লোগান দিচ্ছিল।
আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে তারা ভালো করেই জানে কখন যমুনা ঘেরাও কর্মসূচি দিতে হবে, কখন দিলে এটা সফল হবে, কখন ডক্টর ইউনূস সরকারের পতন করা ইজি হবে।
এখন স্লোগানটা কিন্তু সাধারণ মানুষ দিতে পারে না।
আমরা যদি ঘরে বসে বসে শুধু অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই, তাহলে এভাবে করতে করতে সবাই সবার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে, কেউ রাজপথে নামবে না, কেউ সংগঠিত হবে না।
মানে আপনি দেখবেন যে কোনো মিছিলে আমরা যারা করছি একসময় রাজনীতি, স্লোগান দিয়ে যার গলাটা ভালো মোটা, এমনকি যার আওয়াজটা একদম শেষ পর্যায় পর্যন্ত যায়, ওই রকম স্লোগান দেওয়া মানুষগুলো আলাদা হয়।
কেউ ভরসা রাখবো ভারতের উপর, কেউ ভরসা রাখবো রাশিয়ার উপর, কেউ ভরসা রাখবো চীনের উপর। কার উপর ডিপেন্ডেন্ট হয়ে কখনো রাজপথের আন্দোলন সফল হওয়া যায় না এবং নিজের দাবিও আদায় করা যায় না।
তো যিনি এখানে হয়তো স্লোগান দিচ্ছিলেন তিনি হচ্ছেন ওই আগে আওয়ামী লীগের মিছিলে যাইতেন, সেখানে জয় বাংলা বলতেন, এখানে ফ্লোতে ফ্লোতে চলে আসছে।
নিজেরা নিজেরা আত্মবিশ্বাসী হয়ে হতাশ না হয়ে সংগঠিত হয়ে কিভাবে রাজপথে নেমে রাজপথ দখল করা যায় এবং আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো যদি ঘোষণা আসে যমুনা ঘেরাও কর্মসূচি, সেখানে আমরা সকলে একত্রিত হয়ে কিভাবে যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসের পতন করা যায়, সেই জিনিস মেন্টালিটিতে যতদিন আমরা ঢুকাতে পারবো না সেটা সফল হওয়া সম্ভব না।
সাম্প্রতিক সময়ে আরো বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে জামাত ইসলামের প্রোগ্রামে আমরা দেখছি যে সামনে থেকে জয় বাংলার কথা বলতেছে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এছাড়া আরেকটা প্রোগ্রামে জামাতের এক নেতা তিনিও পুরা বক্তব্য দিয়া দিন শেষে বলে বলছেন জয় বাংলা।
আর আওয়ামী লীগও রাজপথের রাজনীতিতে ফিরে আসতে দেরি হবে।
বিএনপির আরো একটা প্রোগ্রামে এরকম দেখা গেছে।
তাই আগে আওয়ামী লীগের ফোকাস দিতে হবে, কোন দল বাদ দিতে হবে, কোন দল বাদ দিয়ে সকলে একই সুতোই গেঁথে যেতে হবে, তারপরে সকলে সংগঠিত হয়ে রাজপথের বিশদ আন্দোলনে ডাক দিতে হবে, তারপরে যমুনা ঘেরাও সফল হবে এবং ডক্টর ইউনূসের পতন হবে।
এই যে দৃশ্যপটগুলা আসলে কি, আপনি একটু গভীরভাবে ভাবতে হবে। আওয়ামী লীগ গত 15 বছর বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এতটা কোণঠাসা করছিল, বিশেষ করে জামাতকে, যে জামাত গুপ্ত রাজনীতিতে তারা বাধ্য হয়েছিল, আওয়ামী লীগের ছায়া তলেই তারা কিন্তু আইসা হাজির হয়েছিল।
তা না হলে ডক্টর ইউনূস আগামীতে একটি পাতানো নির্বাচন দিয়ে হয়তোবা বিএনপির হাতে ক্ষমতা তুলে দিতে পারে, আর না হলে জামাত ইসলামী মেটিকুলাস ডিজাইন করে নির্বাচন না দিয়ে নির্বাচন বানচালও করে দিতে পারে, পিআর নির্বাচনের কথা বলে, বা জামাত ইসলামও পাতাল নির্বাচন করে ডক্টর ইউনূসের সাথে সিন্ডিকেট করে ক্ষমতায় চলে আসতে পারে।
তো সেখান থেকে যখন সরকার পতন হলো, একে একে সামনে আসলো, এখন তখন তারা এই কাজটা কেন করছে? কজ তাদেরকে কোনো প্ল্যাটফর্ম দেওয়া হয় নাই, প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ ছিল না। দুই চারজন মানুষ দেখলে, বোরকা পরা মহিলা থাকলেও তাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো।
কারণ বাংলাদেশে যে কোনো কিছু ঘটতে পারে।
ম্যাক্সিমাম সময় পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হুজুরদেরকে ধরা হতো, হয়তো তিনি জামাতের রাজনীতি করেন না, তাকে বিভিন্নভাবে টেকটক দিয়া দমায় রাখা হতো।
বাংলাদেশে মানুষ সুযোগে বাংলাদেশের মানুষকে ব্রেন ওয়াশ করিয়ে ডাইভার্ট করা খুবই সোজা। তাই আমি বাংলাদেশে যে কোনো কিছু ঘটতে পারে সেটা বিশ্বাস করি, কারণ বিএনপির এই এক বছরে যে রাজনৈতিক সাংগঠনিক দক্ষতা দেখেছি সেটা জামাত ইসলামী থেকে যোজন যোজন পিছিয়ে।
তো এই মুহূর্তে আওয়ামী লীগ ঠিক একই অবস্থানে আছে। অ্যাজ এ রেজাল্ট তারা বিকল্প হিসাবে বিভিন্ন দলের সাথে কিন্তু মিশে যাচ্ছে।
কারণ রাজনৈতিক মাঠে বলেন, সাংগঠনিক রাজনীতি বলেন, অনেক পিছিয়ে গিয়েছে বিএনপি।
জাতীয় পার্টিতে বড় আকারে মিশতেছে, কিন্তু জামাতের মধ্যে
কিন্তু
আগামী 5 মাসে রাজনীতিতে অকল্পনীয় কিছু ঘটনা ঘটবে।
এতদিন যারা ধরেন জামাতের মধ্যে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগে জামাত ছিল, এখন জামাতের মধ্যে আওয়ামী লীগ ঢুকতেছে, বিএনপির মধ্যে আওয়ামী লীগ ঢুকতেছে, যেটা শেখ হাসিনার একটা মেটিকুলাস নির্দেশ যে তোমরা ওইভাবেই তাদেরকে শায়েস্তা করবা যেভাবে আমার ভিতরে এরা ঢুকে গেছিল।
নানান মহল এটা প্রকাশ্যে বলা শুরু করেছে। যেমন মাহমুদুর রহমান মান্না বলেছেন, আগামী 5 মাসে অনেক কিছু ঘটবে যা আমরা কল্পনাও করতে পারছি না, মানে অকল্পনীয় কিছু। কি ঘটবে?
কারণ গতকালকে নীলুফার আপা, যিনি বিএনপির একজন নেত্রী, যদিও তাকে শিবির ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছে, কেন?
প্রথমে বলেছে মাহমুদুর রহমান মান্না ভাই একজন রাজনীতিবিদ, বিচক্ষণ নেতা, অনেক কিছু বুঝেন, প্রেডিক্ট করতে পারেন, সুন্দর কথা বলেন, কিন্তু তার জনপ্রিয়তা নাই, ভোট নাই, তার দলের কর্মী নেই, নাম সর্বস্ব একটা ওয়ান ম্যান পার্টির প্রধান তিনি।
তিনি বলছিলেন যে আবরার ফাহাদের যে হত্যা, এটা যারা করছে তারা ছাত্র শিবির, কেন? হেলমেট বাহিনী। এমনকি ছাত্রলীগ এখন দাবি করে বিভিন্ন সময় দেখবেন যে বড় বড় যতগুলো ঘটনা ঘটছে, ছাত্রলীগ যেখানে সমালোচিত হয়েছে, হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী, এগুলো আসলে অনুপ্রবেশকারী যারা আছে তারা বিভিন্ন ঘটনা ঘটাইয়া এই দলটার জনপ্রিয়তা বা এটা সম্পর্কে মানুষের কাছে নেগেটিভ মেসেজ ক্রিয়েট করছে।
তার মানে ব্যক্তি হিসেবে তিনি কিন্তু হেভিওয়েট, কিন্তু রাজনীতিতে তার শক্তি নেই। তার শক্তি তিনি যে কথা বলেন ওইটি, তার কোনো কর্মী নেই। রাজধানী ঢাকার এখন যে বড় বড় আবাসিক এলাকাগুলো, যেখানে 25 তলা 30 তলা বড় বড় বিল্ডিং, ওইসব একটা building এ যে কয়জন জামাত আছে, সারা বাংলাদেশে মাহমুদুর রহমান মান্নার ওই কয়টা ভোট নেই।
And it is a part of meticulous design, দীর্ঘদিনের পরিকল্পনার একটা অংশ হিসেবে এই কাজগুলো করছে। তো বাস্তবতা হচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কিন্তু জামাতে ঢুকছে।
জামাতের একটা ওয়ার্ড বা থানার কথা বলো না, একটা বিল্ডিং এ যে কয়জন লোক আছে জামাতের, what ever.
আবার সামনে নির্বাচনকে কেন্দ্র করেও লোকালি আপনি দেখবেন আওয়ামী লীগকে নিয়ে মুখে মুখে ফেসবুকে কি বলে জরুরি না, মানে আওয়ামী লীগের যারা অন্যায়কারী অপরাধী ছিল তাদের বিষয়টা না, কিন্তু যারা প্রভাবশালী আছেন, ভালো মানুষ আছেন, আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের সাপোর্টার আছেন, তাদের ভোটগুলোকে কালেক্ট করার জন্য এখানে ভিন্ন ভিন্ন কৌশল কিন্তু লোকাল এলাকাগুলোতে প্রত্যেকটা দলই অ্যাপ্লাই করতেছে।
এই জন্য মাহমুদুর রহমান মান্নার বক্তব্যকে আমরা তার দল হিসেবে কখনোই বিশ্লেষণ করি না, বা তার দলের নাম ওটা অনুচ্চারিত, ওটার কোনো ভ্যালু নেই। কিন্তু ব্যক্তি মান্না ডাকসুর ভিপি হিসেবে আজীবন তার একটা অবস্থান থাকবে এবং মিডিয়া, রাজনীতি সব জায়গায় তার বুঝ ব্যবস্থা অত্যন্ত বিচক্ষণ, এতে কোনো সন্দেহ নেই। তিনি যে সঠিক সিদ্ধান্ত নেন, সঠিক পথে থাকেন তাও না, কিন্তু তিনি বুঝেন, মেধা আছে, যোগ্য লোক, এটাও স্বীকার করতে পারবেন না।
আর সেই অ্যাপ্লাইতে ওই দলগুলো সাময়িক হয়তো লাভবান হবে, কিন্তু দীর্ঘমেয়াদী আসলে কতটুকু লাভবান হবে সেটা আওয়ামী লীগের এত বছরের রাজনীতির পরে আওয়ামী লীগের যে পতন হয়েছে সেইটা দেখে শিক্ষা নেওয়া উচিত।
যোগ্য লোক না হলে আওয়ামী লীগের মতো এত বড় দলের এত বড় নেতা হতে পারতেন না, আবার ডাকসুর ভিপি তো ছেলে নেই। তো দর্শক, আগামী 5 মাসে অনেক কিছু ঘটবে, অকল্পনীয় কিছু ঘটবে, এটা বলছেন মাহমুদুর রহমান মান্না।
কিন্তু আমরা কি আদৌ দেখে শিখি না?
কি অকল্পনীয় ঘটতে পারে আমরা একটু তার বক্তব্যটা প্রথমে দেখি, তারপর বিশ্লেষণে যাব।
বাঙালি হিসেবে আমরা কখনোই দেখে শিখি না।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও তা কেটে গিয়ে নির্বাচন হবে বলে মন্তব্য করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আগামী 5 মাসে রাজনীতিতে আরো অনেক কিছু ঘটবে যা আমরা এখন কল্পনাও করতে পারছি না।
আমরা ধরেন যখন যেখানে যেটা প্রয়োজন, কারণ রাজনীতিতে আজকের মিত্র কালকে শত্রু হয়। বিএনপি জামাতের নমুনা দেখেন, এত বছর একসাথে থাইকা এখন একজন আরেকজনের পারলে কামড়া কামড়ি করে মাংস ছিঁড়ে ফেলে। তো একসময় জামাত আবার আওয়ামী লীগের পূর্ববন্ধু ছিল, তবে আওয়ামী লীগ বিএনপির কখনো মিলন হয়েছে কিনা জানি না, হইতে পারে ওই যে এরশাদের আন্দোলনের সময় বা পতনের যেই দৃশ্যপট ছিল।
বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন আগামী জাতীয় নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব নিয়ে আয়োজিত ছায়া সংসদে তিনি একথা বলেন। এতে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
তো দিন শেষে এখন আওয়ামী লীগের প্রতি শেখ হাসিনার হয়তোবা নির্দেশনা বা বিভিন্ন সময় আমি যতটুকু বুঝি যে আওয়ামী লীগকে ছড়িয়ে ছিটিয়ে যে যেমনে পারে যে কোনো দলের মধ্যে ঢুকে যাওয়া, সাময়িক নিরাপত্তা পাওয়া এবং দীর্ঘমেয়াদী, কারণ এখন তো আগামী 2, 4, 5 বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না বা ফিরবে না বা রাজনীতিটা ওইভাবে করতে পারবে না।
পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে জাতীয় পার্টির মাধ্যমে নৌকা লাঙ্গলে উঠে পতিত আওয়ামী লীগ সরকার ফিরে আসার সম্ভাবনা রয়েছে জানিয়ে তিনি বলেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন বর্তমান প্রেক্ষাপটে বাস্তবসম্মত নয়। পিয়ার
সো এই টাইমটাতে তারা যেন শক্তিশালী থাকে, ডাক দিলে সরকার পতনের পর আওয়ামী লীগের ভিতর থেকে সুসুর করে জামাত যেমন বের হয়ে গেছে, তো এরকম হয়তো আবার ভবিষ্যতে হবে। শেখ হাসিনার মেটিকুলাস মাস্টার একটা ডিজাইন কিন্তু এই মুহূর্তে করতেছে, আর এটার নামই রাজনীতি।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আলাইকুম। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, যা ফেব্রুয়ারি 2026-এ হওয়ার কথা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী রিফর্ম শেষ করতে কিছু সময় লাগতে পারে, কিন্তু তারিখ মোটামুটি নির্ধারিত। এই নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো সাংগঠনিক প্রস্তুতিতে ব্যস্ত, কিন্তু সাবেক শাসক দল আওয়ামী লীগের জন্য পরিস্থিতি এখানে কিছুটা হলেও ভিন্ন। মে 2025-এ দলটির রেজিস্ট্রেশন সাসপেন্ড করা হয়েছে এবং অ্যান্টি টেরোরিজম অ্যাক্টের আওতায় সব অ্যাক্টিভিটি ব্যান করা হয়েছে। এর ফলে দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেক শীর্ষ নেতা দেশ ছেড়ে চলে গেলেও দেশে থাকা নেতাকর্মীরা এখনও সক্রিয়। প্রশ্ন উঠেছে, তারা কিভাবে ক্ষমতা ফিরে পাওয়ার চেষ্টা করছেন। এখানেই আসে স্লিপার সেলের কথা, যা সম্প্রতি বেশ কিছু নিউজে উঠে এসেছে। সম্প্রতি ডেইলি যুগান্তরের একটি ভিডিও এবং ডেইলি নয়া দিগন্তের রিপোর্টে উঠে এসেছে যে আওয়ামী লীগের ভেতরে একটা বিশেষ স্লিপার সেল গড়ে তোলা হয়েছে। গোয়েন্দা সূত্রের বরাতে বলা হচ্ছে, এই গোপন নেটওয়ার্কের প্রধান কাজ ঝটিকা মিছিল থেকে শুরু করে বড় নাশকতা চালানো, যেমন নিজের কর্মীদের আহত করে সরকারকে দোষারোপ, সমাবেশে ঢুকে ককটেল বিস্ফোরণ, এমনকি টার্গেট কিলিং। ঢাকার বিলাসবহুল এলাকায় এদের জন্য নিরাপদ আশ্রয় এবং টর্চার সেল তৈরি করা হয়েছে, যাতে তথ্য ফাঁস বা বিশ্বাসঘাতকতা রোধ করা যায়। ডিসেম্বরের মধ্যে ঢাকায় বড় সমাবেশের পরিকল্পনা রয়েছে, যাতে তৃণমূল কর্মীদের সাথে কিশোর গ্যাংকেও ব্যবহার করা হচ্ছে। অর্থের অভাব নেই, ঢাকার প্রভাবশালী শিল্পপতিরা বিপুল টাকা সরবরাহ করছেন। গত মাসে শুধু ঝটিকা মিছিলেই শত কোটি টাকা খরচ হয়েছে। বিদেশ থেকে পলাতক নেতারা নিয়মিত নির্দেশ দিচ্ছেন, আর আইনশৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য তথ্য পাচার করছেন বলে অভিযোগ। ডিএমপি এর উপ পুলিশ কমিশনার তালিবুর রহমান বলেছেন, নিষিদ্ধ সংগঠনের অ্যাক্টিভিটি ঠেকাতে সবাইকে সতর্ক করা হয়েছে। এই খবরের সত্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কারণ রাজনৈতিক নিউজে সবসময় বায়াস থাকে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
গোয়েন্দা সূত্র থেকে আসা।
ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।